আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিম্পল একটি khichuri recipe. গিয়েছিলাম স্বপ্নতে গরু মাংসের কম্বরটা আনতে, কিন্তু দুঃখের বিষয় ওই কম্বরটা আর পেলাম না, তাই এই খিচুড়ির কম্বরটি নিয়ে চলে আসলাম। তো সেই রেসিপিটি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো সেই খিচুড়ির কম্বোটা, এখানে কিন্তু ছিল মুগ ডাল, মুসুরির ডাল এবং দুটো ডিমও কিন্তু দিয়েছিল। আর চালটা মনে হয়েছে এখানে ভাতের চালটা ছিল। এবার আমি চাল আর ডালের মিশ্রণটিকে মেপে নিব। চাল আর ডালের মিশ্রণটিকে আমি মেপে নিয়েছিলাম, এখানে কিন্তু দু কাপ পরিমাণ চাল ডালের মিশ্রণ ছিল। এই তো চুলা একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে নিয়েছি কিছু গোটা মশলা, নিয়েছি এক টুকরো দারুচিনি, তিনটি এলাচ, তিনটি গোলমরিচ, তিনটি লবঙ্গ এবং একটি তেজপাতা। এবার সবগুলো উপকরণ হালকা বাদামি কালার করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সেই চাল ডালের মিশ্রণটিকে। আর এই চাল ডালের মিশ্রণটিকে কিন্তু আমি আগে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু আমি দুটো আলু টুকরো করে কেটে দিয়েছি। খিচুড়ির মধ্যে কিন্তু আলু দিলে খেতে বেশি ভালো লাগে। আর দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার কিন্তু চাল ডালের মিশ্রণটিকে ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব। চাল আর ডালের মিশ্রণটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে চাল আর ডালের মিশ্রণ ছিল কিন্তু দু কাপ পরিমাণ, আর এখানে আমি পানি দিয়েছি সাড়ে চার কাপ পরিমাণ। এবার আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটিকে কমিয়ে নেব। পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার ঢাকনাটিকে খুলে মিশ্রণটিকে ভালোভাবে মিক্স করে দিতে হবে। এবার খিচুড়িটাকে ভালোভাবে মিক্স করে নেব এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়েও কিন্তু আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর খিচুড়িটা কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। খিচুড়িটা চুলা থেকে নামানোর আগে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিশমিশ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। এবার আবারও ভালোভাবে মিক্স করে নেব। আর এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল সিম্পল khichuri recipe. এখানে কিন্তু আমি পরিবেশনের আগে দিয়েছি টমেটো স্লাইস, শসা স্লাইস এবং লেবু স্লাইস। আর যে দুটা ডিম ছিল সে দুটা ডিমই কিন্তু এখানে আমি ভেজে নিয়েছি। আজকে রেসিপিটি এ পর্যন্তই ছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।